থেকে, ঠিক আছে? কত এম এল দিবা? Two M L, বুঝছো?
Two M L.
তাহলে এমন ভাবে চাপ দিবা যেন টু এম এল পরে, বুঝছো জিনিসটা? বেশিও না কমও না।
কমন।
দেওয়ার পরে এখন হচ্ছে আসি, এখন আমরা এই টাওয়েলটা আমরা কি, কেউ যদি থাকে আগে নিয়ে থাকে বা সে আমাকে অ্যাসিস্ট করবে, আর না হলে প্রথমে যদি আমি আসি তাহলে কি করতে হবে, টাওয়েলটা ধরতে হবে। ধরার সময় ধরার সময় কি, আমি যখন ট্রলিটা একটু নিচে না, আমি যদি ধরি তাহলে এইটা এই পানিটা কিন্তু এইদিকে কোনোভাবেই যেন না পড়ে, ঠিক আছে?
এলবোটা
পানিগুলো কিন্তু এদিকে আসতেছে গোড়ায় পড়তেছে, তাই না? তাহলে এই পানিটা কোনোভাবে ট্রলিতে যাওয়া যাবে না, প্লাস হচ্ছে এই পানিটা আবার এদিকে যেন না যায়। তাহলে এমন ভাবে ধরতে কিভাবে ধরবো, এই যে দেখো, তুমি ঘুরো একটু, ক্যামেরা ঘুরো, এই দেখো, তাহলে আমি এই হাত এভাবে রাখলাম, ঠিক আছে? নিয়ে এই আলতু ভাবে ধরো, এটা এদিকে যাওয়ার সম্ভাবনা আছে, পানি কিন্তু এদিকেই পড়তেছে, তাই না? এই এক কোনা ধরলাম, বুঝছো? এই পাশে কোনা ধরলাম, কোনাতে ধরে কি করব তাহলে আমি, হ্যাঁ এই এক কোনা দিয়ে, ঠিক আছে, এক কোনা দিয়ে আমি পুরোটা দিয়ে কিন্তু মুছতেছি না, একটা কোনা দিয়ে আমি কি করতেছি, মুছতেছি, বুঝছো?
ড্রাই করবো।
এখন এই কোনা দিয়ে আমার মুছা শেষ, বুঝছো? এখন কি করব, এই যে এই হাত দিয়ে এই কোনা ধরবো, বুঝছো? এই কোনা দিয়ে তখন কি করবো, এই হাতটা আমরা মুছবো, বুঝছো জিনিসটা?
মুছবো।
তাহলে একটা জিনিস সিস্টেম এটা দেওয়ার পরে কথা রাখবো ট্রলির উপরে না নিচে, আমরা এটা নিচে রাখবো।
নিচে।